বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ঝকঝকে কাঁচের মতো আপেল আকৃতির একটি ফল, যা ঠান্ডা স্নিগ্ধ করে দেয় শরীর, বুকের ভেতর ধরে থাকে দুফোঁটা অমৃত, তালশাঁস। তাই যে সময়ের সঙ্গে সঙ্গে ভাদ্র মাসে এমন গাঁট হলুদ গাঢ় শাঁসযুক্ত রসালো এক ফলে পরিণত হয়, না দেখলে বিশ্বাস হতে চায় না। হ্যাঁ, ঠিক ধরেছেন, বালগোপালের প্রিয় তালের কথাই বলছি। তালের বড়া হলো শ্রীকৃষ্ণের বড়ই প্রিয়। আজ চলুন তালের ইংলিশ নিয়ে কথা বলি। তাল ইংলিশ হলো পাম বা palm fruit, PALM, palm বা পাম ফ্রুট হলো তাল। আর যে কোনো বড়াকেই বলা হয় ফ্রিটার, FRITTERS। তাহলে তালের বড়া হলো পাম ফ্রুট ফ্রিটার্স বা পাম ফ্রিটার্স।